বিভিন্ন দল ছেড়ে কয়েকশো কর্মী সমর্থক যোগদান করল তৃণমূল কংগ্রেসে। তাই যোগদান কর্মসূচিটি অনুষ্ঠিত হয় উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার বাজরগাঁও দুই ও তরিয়াল পঞ্চায়েতের গন্ডাল এলাকায়। এদিন এই যোগদানকারীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন উপস্থিত নেতৃত্ব। বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, ব্লক সভাপতি শরাফত আলী, মাসরুল আলম সহ অন্যান্যরা। লোকসভা ভোটের প্রাক্কালে এই যোগদানে দল শক্তিশালী হবে বলে মনে করছেন তৃণমূল নেতৃত্ব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মাওবাদী মানুষ জিন্দাবাদ, মাওবাদী মানুষ জিন্দাবাদ, টিএমসি পার্টি জিন্দাবাদ, টিএমসি পার্টি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।